কোচবিহারের একটি স্বনামধন্য স্কুলের সামনে আজ এসএফআই কর্মীরা পিকেটিং করছিল, তখনই তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের সঙ্গে তারা বচসায় জড়ায়। জানা যায়, নিট দুর্নীতির অভিযোগে এসএফআই ডাকা ছাত্র ধর্মঘটকে কেন্দ্র করে তারা আজকে ওই পিকেটিং করছিল, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ যে তারা ছাত্রছাত্রীদেরকে স্কুলে যেতে বাধা দিচ্ছিল এবং তারপরেই এই বচসাতে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
শিক্ষামন্ত্রী জেলে দাদা, শিক্ষামন্ত্রী জেলে, আমাদের একটা নেতাও যদি এসে থাকে, যাও গিয়ে কেস করো। আমরা কেস করে আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাঠিয়ে দিয়েছে জেলে।
আচ্ছা।
জেলে গিয়ে না চাকরি পিষছে এখন।
আচ্ছা, ঠিক আছে।
যা শিক্ষামন্ত্রী জেলে তাদের হ্যাঁ,
এখনো প্রমাণ করতে পারছো?
শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী কে এখন জানো?
এখন জানো তুমি কে? জানো?
নাম বলো, নাম বলো,
তুমি বলো, তুমি তো বলতেছো, তুমি বলো।
নাম বলো, কিছু না জেনে এসে দাদা আন্দোলন করা যায় না।
তুমি না
জেনে এসে ছাত্র আন্দোলন করা যায় না।
আমরা কাউকে ঢুকতে দিইনি, আমরা কাউকে ঢুকতে দিইনি।
আরে হ্যাঁ,
আমরা মেনে নিব। আমরা তালা মারা মেনে নিব না তো। আমরা তালা মারা মেনে নিব না তো। তালা মারতে আসো তোমরা।
দাদা, এই স্কুল থেকে পাস আউট হাইয়েস্ট মার্কস পায়।
স্কুলে ঢুকতে আটকাবে।
Pass out highest marks.
বচসার রূপ দেখা গেল যে তাদের যেটা এসএফআইয়ের যেটা দাবি, তাদের কর্মীদের ধাক্কা মারা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে, বলপূর্বক আপনারা সরিয়ে দিচ্ছেন।
আমি এসে দেখলাম যে এখানে ইতিমধ্যে খবরের চ্যানেলে উপস্থিত ছিল, যদি ধাক্কাধাক্কি হয়ে থাকে সেটা আপনারা অবশ্যই দেখাবেন। বিষয় হচ্ছে, আমরা যখন এখানে এলাম, আমরা দেখলাম কিছু রিঙ্গিং স্কুলের ছাত্র যারা ওই দোকানগুলোর কোনায় দাঁড়িয়ে আছে, তারা বাবা কী হয়েছে? ওরা বলছে আমরা গেটে ঢুকতে পারছি না, গেটে কিছু দাদারা ফ্ল্যাগ নিয়ে গেট বন্ধ করে রেখেছে। আমরা এলাম, গেটটা খুলে দিলাম। যে সমস্ত ছাত্রছাত্রীরা বাড়ির থেকে রেডি হয়ে স্কুলের জন্য রওনা দিয়েছে, স্কুলে এসেছে, তারা যাতে স্কুলে ঢুকতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য। আর এছাড়া আমাদের কোনো উদ্দেশ্য নেই। প্রথম কথা হচ্ছে যে এভাবে স্কুলের গেট বন্ধ করে বাচ্চাদেরকে পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত করে এরা কী উদ্ধার করতে চাইছে আমি জানি না। আমাদের এতটুকুই বক্তব্য যে তোমাদের কোনো বক্তব্য থাকলে তোমরা কোনায় দাঁড়িয়ে সেটা বলো, কিন্তু স্কুলের গেট কোচবিহার শহরে এবং কোচবিহার জেলায় কোনো জায়গায় যদি জোর করে কোনো স্কুলের গেট বন্ধ করা হয়, যার মদতে সেটা হবে, তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস আমরা মাঠে নামবো, আমরা কিন্তু লড়বো।
সুতরাং ছাত্রছাত্রীর ভবিষ্যতের স্বার্থে তাদের পঠন পাঠনের থেকে দূরে রেখে কি উন্নতি করতে হবে সেটা আমরা জানি না।
সমস্যা শুরু হয়ে গেছে, কি কি অভিযোগ?
দেখুন, যে দাবি দাওয়া নিয়ে আমরা বন্ধ রেখেছিলাম, ছাত্রদের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ছাত্ররা কতটুকু আসছে। যে কজন ছাত্র যাদের কাছে প্রচারটা পৌঁছায়নি তারাও আসছিল, কিন্তু তারপর দেখতে পাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের ছেলেপেলেরা এসে এখানে জোর করে স্টুডেন্টদের বাইরে থেকে তুলে নিয়ে এসে বা বাইরের থেকে নিয়ে এসে এখানে ঢোকাচ্ছে জোর করে। অনেক ছাত্র ঘুরে যাচ্ছিল, তাদেরকে জোর করে ঢোকাচ্ছিল। আমাদের কমরেডরা এখানে পিকেটিং করছিল, তাদের সাথে কী অভব্য ব্যবহার আপনারা সবটাই দেখতে পারলেন। আপনার ধাক্কা ধাক্কা মেরেছে, বাচ্চা বাচ্চা মেয়েরা রয়েছে যারা এসএফআই করে তাদেরকে ধাক্কা মেরেছে, মেয়েদের আঙুল দেখে কথা বলছে, এদের কীরকম এইসব চলছে, এই অরাজনৈতিকভাবে এইসবভাবে কাজকর্ম চলছে।
মেয়েদের উপরে আঙুল দেখিয়ে কথা বলছি, এদের তো কোনো ন্যূনতম সেন্সটুকু নেই। এরা কি করে জানেই না ছেলেদের সাথে কি করে মেয়েদের সাথে কথা বলতে হয়। They have literally no sense.
যে West বেঙ্গলের মতো অবস্থায় যে দেশ রাজ্য, এই রাজ্যের মধ্যে ছাত্রছাত্রীরা স্কুল বন্ধ হয়েছে, 6000 উপর স্কুল বন্ধ হয়ে গেছে, কোচবিহারের মধ্যে 600-র উপর স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা সেসবের প্রতি পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি কী অবস্থা, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি ক্লাস হচ্ছে না, বিভিন্ন রকমভাবে ভিসি রেজিস্ট্রারের মধ্যে ক্যাচাল। আমরা সব কিছু নিয়ে আমরা একটা আজকে বন্ধ দেখেছিলাম, সারা দেশ জুড়ে বন্ধটা হচ্ছে, এখানেও বন্ধ হচ্ছে। স্কুলের স্টুডেন্ট সংখ্যা দেখতে পাচ্ছেন, স্কুলের স্টুডেন্ট নেই, তারপরেও এরা এসে বাইরের থেকে এসে এখানে ভিড় বাড়াচ্ছে, ভিড় বাড়িয়ে বা যে অভিভাবক যারা আছে তাদেরকে ডেকে ডেকে উল্টোপাল্টা কথা বলছে, এসএফআইয়ের নামে আমাদের নামে উল্টোপাল্টা কথা বলছে। আমরা কোনো ছাত্রছাত্রীকে আটকাইনি, ছাত্রছাত্রীরা চাইলে ঢুকতে পারে স্কুলে, কিন্তু আমরা মানবিক দিক দিয়ে এই আর্জি জানাচ্ছি যে এই সময়কালে যে দুর্নীতি, এই দুর্নীতির প্রতিবাদে এই বন্ধকে সফল করতে হবে। ছাত্রছাত্রীরাও আমাদের পাশে আছে, এটুকু আমরা ভরসা রাখতে পারি।
এমনি অন্য স্কুল কলেজগুলো?
অন্যান্য যত স্কুল দেখতে পারেন, যত প্রাইভেট স্কুলগুলো অ্যাটলিস্ট বন্ধ করে দিয়েছে। আপনারা দেখতে পারেন যে এতটা রাগ মানুষ ছাত্রছাত্রীদের মধ্যে।